আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আমরা শখের বুটিক্সে, দেখাবো আপনাদেরকে একদম নতুন নতুন বুটিক্স কালেকশন। এগুলোর কালার থাকবে গ্যারান্টি এবং কাজগুলো কিন্তু একদম নিখুঁত থাকবে, জামা পাজামা সব থাকবে বেস্ট কোয়ালিটির মধ্যে। এই যে দেখেন টোটাল ডিজাইনটা দেখাই আপনাদেরকে, একেবারে নিউ একটা কালেকশন। সাইড দিয়ে সুন্দর করে কারচুপির কাজ করা আছে, সুতোর কাজ করা আছে, স্লিপটা কন্ট্রাস্টে, কালারটা খুবই সুন্দর। এই ধরনের কালার ড্রেসগুলো কিন্তু আপুর অফিসে, ভার্সিটিতে একদম অ্যাজ ইউজুয়াল ইউজের জন্য নিতে পারেন।
একটা দোপাট্টা দেখাই, সবগুলো একই রকম দোপাট্টা হবে।
আচ্ছা, একটা দোপাট্টা খুলে দেখাচ্ছি। দোপাট্টাটা কিন্তু একদম কটনের মধ্যে থাকবে, ঠিক আছে? বডিটাও কটনের মধ্যে। দেখেন পাজামাটা একটু দেখিয়ে দিই খুলে। এই দেখেন পাজামাটা প্যান্ট কাটিংয়ে অ্যান্ড হচ্ছে কোমরটা অনেক বেশি চড়া, ঠিক আছে?
প্যান্টে খুব সুন্দর কাজ করা আছে, এক্সট্রা আছে আমাদের প্রত্যেকটা এক্সট্রা করে কলি দেওয়া আছে।
কলিও দেয়া আছে।
ফোর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ দেয়া আছে,
প্রাইস আসবে মাত্র এগারোশো টাকা।
ঠিক আছে? এগারোশো টাকা প্রাইস আসছে,
আর যারা পাইকারি নেবেন, পাইকারি প্রাইস আরো কমে আসবে। আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন।
ঠিক আছে। এটা দেখেন,
একটা কালেকশন দেখেন, খুব সুন্দর করে এটা গলাটা কিন্তু কুচি করা আছে, এখানে কাটচুপি কাজের ভিতরে
এখানে দেখেন একদম টেকেন করা আছে, সুন্দর করে আপনার এমব্রয়ডারি করা আছে। কালারটা কিন্তু প্রিটি, হুম, সুন্দর আপনার ডিজাইনগুলো,
এটা খুব সুন্দর করে কাজ করা আছে, সেম টু সেম প্রিন্ট করা আছে। এটার সাথে সেম বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে। এটা হচ্ছে প্যান্ট, এটার দুটো কালার হবে মাশাল্লাহ।
এটার কালার হবে জি দুইটা কালার, দুইটা কালারই সুন্দর।
এই দুটি কালারই কিন্তু অনেক বেশি সুন্দর।
প্রাইস একদম লুটপাট অফার, মাত্র এগারোশো টাকা।
আচ্ছা, প্রাইস থাকবে অনলি এগারোশো টাকা।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ।
এটা দেখেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে চমৎকার একটা ড্রেস, গলার এখানে সুন্দর করে কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা,
গলাটা কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্স কাজ করা আছে, নিচের পোর্শনটা খুব সুন্দর করে সিকোয়েন্সের প্লাস কাটছবি কাজ করা। হোয়াইট কালার বড় একটা টার্স পেয়ে যাবেন, একটা ব্ল্যাক কালার প্যান্ট পেয়ে যাবেন। প্রাইস চলে আসবে একদম লুটপাট অফার, মাত্র এগারোশো টাকা।
ঠিক আছে।
কালেকশন হাইনেকের মধ্যে এটা গলার পোর্শনটা কিন্তু খুব সুন্দর সুন্দর শো বাটন দেওয়া আছে, নিচের পোর্শনটা সেম টু সেম কাজ করা আছে।
হাই নেকের মধ্যে গলায় কাজ করা, পুরাটা ড্রেস দেখেন, নিচে হচ্ছে আপনার কাজ করা আছে,
সুন্দর বড় একটা টার্সেল দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা কটনের প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে একদম লুটপাট অফার, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
কটনের প্যান্ট, ঠিক আছে। লুটপাট অফার এগারোশো পঞ্চাশ টাকা। এটা দেখেন ল্যাভেন্ডার কালারের মধ্যে গলায় মাল্টি সুতো দিয়ে কাজ করা, নিচের পোর্শনটা দেখেন সুন্দর করে কাজ করা আছে,
ল্যাভেন্ডার কালারের মধ্যে এটা গলার পোর্শনটা কিন্তু খুব সুন্দর করে মাল্টি সুতো দিয়ে কাজ করা আছে, নিচের পোর্শনটা সেম টু সেম কাজ করা আছে। একটা বড় দোপাট্টা পেয়ে যাবেন, সেম কালার একটা প্যান্ট পেয়ে যাবেন। প্রাইস চলে আসবে একদম মাথা নষ্ট অফার, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে।
গর্জিয়াসের মধ্যে কালেকশন দেখতে পারেন, এগুলো দেখতে পারেন একদম হাতের কাজের ভিতরে।
কারচুপি কাজের মধ্যে, ঠিক আছে, হাতের কাজের মধ্যে, ওকে, একদম পুরোটাই হাতের কাজ করে, যে গ্লাসগুলো বসানো, ঠিক আছে।
নিচের পোর্শনটা কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে, একদম কাটচুপি কাজের ভিতরে। খুব সুন্দর বড় একটা দোপাট্টা পেয়ে যাবেন, একটা প্যান্ট পেয়ে যাবেন।
প্যান্টটা কন্ট্রাস্টে এসছে,
প্রাইস একদম মাথা নষ্ট অফার, মাত্র বারোশো টাকা।
ঠিক আছে।
এটার মধ্যে দেখার মধ্যে একটা কালেকশন, এটা কিন্তু টোটালি মাল্টি সুতো দিয়ে ফুল বডিটা কাজ করা আছে। নিচের পোর্শনটা কিন্তু খুব সুন্দর করে ফেন্সি বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন, প্রিন্টের একটা বড় দোপাট্টা, সাথে একটা কটনের প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস একদম লুটপাট অফার, এগারো এই বারোশো টাকা। থার্টি ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে।
প্রত্যেকটা ড্রেস থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পেয়ে যাচ্ছেন। দেখেন সুন্দর একটা কালার,
একটা কালেকশন দেখেন, খুব সুন্দর করে একদম মাল্টি সুতো করে এমব্রয়ডারি কাজ করা আছে, নিচের পোর্শনটা প্রিন্ট করা আছে।
একটা ব্যাক খুব সুন্দর প্রিন্ট করা আছে।
ওকে,
সেম কালার একটা বড় টার্সেল দোপাট্টা পেয়ে যাবেন, একটা মিষ্টি কালার প্যান্ট পেয়ে যাবেন। প্রাইস চলে আসবে মাত্র একদম লুটপাট অফার এগারোশো টাকা। কালার হবে দুইটা কালার এর মধ্যে, মাত্র এগারোশো টাকা।
ঠিক আছে, দুটি কালার হচ্ছে। এটা হোয়াইটের মধ্যে এগারোশো টাকা হচ্ছে প্রাইস।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। পাইকারি প্রাইসগুলো ইনশাল্লাহ কমে আসবে, কন্ট্যাক্ট করে নেবেন। কালেকশন দেখেন ভিউয়ার্স, ফুল অল ওভার কাজ করা, ফুল বডিটা কিন্তু খুব সুন্দর করে জরি সুতো দিয়ে কাজ করা আছে। নিচের পোর্শনটা কিন্তু জয়েন্টলেস করা আছে ভিউয়ার্স।
সুন্দর একটা লেস করা আছে
সুন্দর টার্সেলের বড় একটা দোপাট, কটনের দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন।
ম্যাচিং এ, আর প্যান্টটা গ্রিনে আসবে।
প্রাইস একদম লুটপাট অফার মাত্র বারোশো টাকা। কালার হবে দুইটা কালার, দুইটা কালার, একটা কালারই দেখার মাত্র
বারোশো টাকায় এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। দুটো কালার আছে এটার। দেখেন ড্রেসটা কিন্তু সিরিয়াসলি খুব সুন্দর, পুরোটার বডি দেখেন।
মাত্র টাকা।
প্রাইস অনলি বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
থার্টি ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে।
পাজামা ওড়না দেখেন, এইটা আপনার সুন্দর একটা কালার, বুকে কাজ করা, মাঝখানে ল্যাভেন্ডার এসছে, দুপাশে আপনার মিন্ট কালার করা, কন্ট্রাস্টের মধ্যে সেম কালারের বড় দোপাট্টা, ল্যাভেন্ডার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন।
মাল্টি সুতো দিয়ে কাজ করা আছে। হাতাটাও কিন্তু খুব সুন্দর কন্ট্রাস্টের হাতা আছেন, একটা ল্যাভেন্ডার প্যান্ট পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকা।
ওকে, অনলি এগারোশো টাকায় পাচ্ছেন।
কালারের ভিতরে মেরুনের সাথে ব্ল্যাক কম্বিনেশন, খুব সুন্দর করে এগুলো খুব সুন্দর করে ডিজাইন করা আছে, ফুল বডিটা কাজ করা আছে।
দেখেন মেরুনের সাথে টোটাল ড্রেসটা দেখেন, দেখেছেন কি সুন্দর একটা কালার, কি সুন্দর কাজ, মাশাআল্লাহ। এটার সাথে আপনার বডির ম্যাচিং এর দোপাট্টা আর প্যান্টটা ব্ল্যাক এর মধ্যে এসছে।
এটার সাথে সেম কালার বড় দোপাট্টা, একটা ব্ল্যাক কালার প্যান্ট পেয়ে যাচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটা নেকটা কিন্তু ডিফারেন্ট ডিজাইন করা, দেখেছেন?
একটু বি গলা স্টাইলে বি করা আছে ডিজাইনটা,
হ্যাঁ, একদম পুরোটাই কাজ থাকছে, কাটচুপি কাজ, হাতের কাজ, স্টোন বসানো, গ্লাস বসানো।
কাটচুপি কাজের ভিতরে। এটার সাথে সেম কালারের বড়টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, একটা প্যান্টও পেয়ে যাচ্ছেন,
কালার হবে দুইটা কালার, কালারে দেখার মতো কালার। এটা হচ্ছে সিদ্ধ জলপাইয়ের ভিতরে, খুবই সুন্দর একটা কালেকশন।
সেদ্ধ জলপাই। আচ্ছা,
এটা টোটালি কাটচুপি কাজের ভিতরে। এটার সাথে সেম কালারের বড় একটা টার্সেল দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা অনলি।
ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত নেবেন।
মাশাআল্লাহ, এটা দেখেন কালারটা খুব সুন্দর,
একটা কালেকশন দেখেন, ফুল অল ওভার গর্জিয়াসের ভিতরে। এটা কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে, নিচের পোর্শনটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে।
পুরো বডি কাজ করা।
বেশ
ড্রেসটা দেখতে কিন্তু খুবই প্রিটি। এই ধরনের ড্রেস আপনারা অফিস ভার্সিটির জন্য স্পেশালি নিয়ে নিতে পারেন, বেড়াতেও যেতে পারেন।
সেম কালার একটা টার্সেল দোপাট্টা, একটা প্যান্ট, মাত্র বারোশো টাকা।
প্যান্ট আছে, প্রাইস হচ্ছে বারোশো টাকা।
দুই
ফিয়ার্স, এই ড্রেসটার দুটো কালার হচ্ছে, ও মাই গড, এটা অনেক সুন্দর মাশাআল্লাহ।
মাত্র বারোশো টাকা।
অনলি বারোশো টাকা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে।
ওকে, এটা দেখেন
টোটালি মিষ্টি সুতো দিয়ে খুব সুন্দর করে এমব্রয়ডারি জরি সুতো দিয়ে কাজ করা আছে, ফুল বডিটা অল ওভার কাজ করা আছে।
মিষ্টি সুতো দিয়ে কাজ করা, পুরো বডিটা খেয়াল করুন, ফুল বডি কাজ করা, ফুল বডিতে এই যে এরকম ই বসানো,
এটা ব্ল্যাক কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, অ্যাশ কালার একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন।
অ্যাশের সাথে ব্ল্যাক প্যান্ট এসছে, অ্যাশ ওড়না এসছে।
প্রাইস একদম মাথা নষ্ট অফার বারোশো টাকা।
বারোশো টাকা হচ্ছে অনলি প্রাইস।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ।
ফিয়ার্স, আজকে কিন্তু প্রত্যেকটা ড্রেস সুন্দর মাশাআল্লাহ।
একটা কালেকশন দেখেন, খুবই সুন্দর একটা কালেকশন।
কি ভালো লাগছে না বলেন? বেড়াতেও কিন্তু যাওয়া যায়, জয়েন্টলেস করা আছে, নিচের প্যানেলে কাজ আছে।
বডিটা কিন্তু খুব সুন্দর করে জয়েন্টলেস করা আছে, নিচে করা আছে মাল্টি সুতো দিয়ে হান্ড্রেড কাজ করা আছে।
ওকে, হাতাটা অল্টারনেট কাজ আছে, টার্সেল দোপাট্টা ব্ল্যাক কালারের পাজামা, এগারোশো পঞ্চাশ টাকা থাকছে এটা।
এটার সাথে খুব সুন্দর ব্ল্যাক কালার একটা প্যান্ট পেয়ে যাবেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স নেবেন, পাইকারি প্রাইস অনেক কমে আসবে, কন্ট্যাক্ট করে নেবেন আমাদের সাথে।
ঠিক আছে, এই যে দেখেন
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
অনলি এগারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এটা দেখেন
টোটালি কারচুপি কাজের ভিতরে খুব সুন্দর করে কারচুপি কাজ করা আছে।
কারচুপি কাজের মধ্যে, নিচেও সুন্দর করে কাজ করা আছে, গ্লাস বসানো আছে।
নিচের পোর্শনটা কিন্তু কারচুপি কাজ করা আছে, ডলারে কাজ করা আছে।
হ্যাঁ,
এটার সাথে হোয়াইট কালার একটা বড় টার্সেল দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা কটনের প্যান্ট। প্রাইস একদম লুটপাট অফার, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
ওকে, এগারোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন।
কালেকশন কিন্তু দেখার মতো কালেকশন।
ইয়েলোর সাথে আপনার মিন্ট কালারের কন্ট্রাস্ট, মাল্টি সুতো দিয়ে কাজ করা।
একটা কালেকশন দেখেন, মাল্টি সুতো দিয়ে খুব সুন্দর করে কাজ করা আছে, নিচে কাজ করা আছে। লুটপাট অফার মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। দোপাট্টা হবে সেম কালার প্যান্ট হবে।
ঠিক আছে, সেম কালারের দোপাট্টা, সেম কালারের প্যান্ট। এটা দেখেন সুন্দর একটা ব্ল্যাক ড্রেস, অ্যাশের সাথে কম্বিনেশন,
খুব সুন্দর করে একটা বুকের পোর্শনটা কাজ করা আছে। সেম কালারের বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকা।
দোপাট্টা এবং প্যান্ট এগারোশো টাকায় পেয়ে যাচ্ছেন, দুটি কালার হবে।
কালার হবে দুইটা কালার, কালারই দেখার মতো ভিউয়ার্স।
এই যে দেখেন
খুব সুন্দর করে ডিজাইনটা করা আছে, নিচের পোর্শনটা এমব্রয়ডারি কাজ।
টোটাল ড্রেসটা দেখেন,
এটা সেম কালার একটা দোপাট্টা, একটা প্যান্ট পেয়ে যাচ্ছে মাত্র এগারোশো টাকা।
সেম কালার দোপাট্টা এবং প্যান্ট পেয়ে যাচ্ছেন এগারোশো টাকা অনলি।
চলে আসছে দেখার মতো একটা কালেকশন।
এটা দেখেন কি সুন্দর একটা ড্রেস, দেখেছেন?
টোটালি কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, নিচের পোর্শনটা কাজ করা আছে কারচুপি কাজের ভিতরে।
এগুলো সব আপনার হচ্ছে একদম কারচুপি কাজ করা আছে, নিচে আপনার চড়া করে একটা পার করা আছে। এটা দেখেন বডিটা,
সুন্দর একটা টার্সেল দোপাট্টা পেয়ে যাচ্ছে যাচ্ছে মাত্র টাকা।
টার্সেল দোপাট্টা, প্যান্ট আছে একটা, প্রাইস থাকছে এগারোশো। এটা দেখেন হালকা কালারের মধ্যে যারা চান, ফ্যাব্রিক্সটা খুব সফটের মধ্যে থাকছে, ম্যাচিংয়েই থাকছে,
কালেকশন দেখেন ভিউয়ার্স, তো সুন্দর করে কাজ করা আছে, দেখার মতো একটা ডিজাইন। নিচের পোর্শনটা সেম টু সেম কাজ করা আছে, তাটা কিন্তু সেম টু সেম প্রিন্ট করা আছে। সেম কালার একটা বড় দোপাট্টা পেয়ে প্যান্ট পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকা।
প্যান্টটা হোয়াইট থাকছে,
তিনটা কালার, তিনটা কালার দেখার মতো। একটা ল্যাভেন্ডার কালারের ভিতরে ভিউয়ার্স, তিনটা কালার, তিনটা কালার দেখার ভিতরে এগারোশো টাকা।
ল্যাভেন্ডার কালার,
যেটা নেবেন মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা।
প্রাইস অনলি এগারোশো টাকায় পাচ্ছেন। দিস এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে খুবই প্রিটি একটা কালার।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে।
ড্রেসটা দেখেন সুন্দর একটা কালার,
দেখার মতো কালেকশন, ফুল অল ওভার কাজ করা আছে, ফুল বডিটা গর্জিয়াস ভাবে কাজ করা।
একদম গ্লাস বসানো আছে। এই যে দেখেন
একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা কালার কালার দেখার মতো,
হোয়াইট কালার বড় দোপাট্টা, এটা হচ্ছে প্যান্ট, এটার দুটি কালার অ্যাভেলেবেল আছে।
দুইটা কালারই দেখার মতো, মাত্র পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা।
জি, প্রাইস থাকছে এগারোশো পঞ্চাশ টাকা, thirty six to forty six পর্যন্ত পাচ্ছেন।
six পর্যন্ত সাইজ দেওয়া যায়। একটা কালেকশন দেখেন, সর্বশেষ কালেকশনটা ফুল অল ওভার গর্জিয়াসের একদম পিটানো করে কাজ করা আছে।
এটা দেখেন, হুম হুম
এটার সাথে খুব সুন্দর একটা অ্যাশ কালার বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকা।
অ্যাশ কালার দোপাট্টা এবং প্যান্ট এগারোশো টাকায় পাচ্ছেন। পাইকারি নিলে যোগাযোগ করবেন, প্রাইসটা ডিফারেন্ট থাকবে, আর খুচরার জন্য ফিক্সড প্রাইস থাকছে। শখের বুটিক্স, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চার বাই ষাট ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটে চার, পঞ্চমতলা। আল্লাহ হাফেজ।